আদালতে কাজ করাকালীন আমি আমার মনে ছিল, আমি তরণকে বলেছিলাম একটু খবর দিও, কিন্তু আমি ভুলিনি, আমি ঠিক টাইমেই চলে এসেছি। এটা হচ্ছে সাংবাদিকের সঙ্গে আমাদের বন্ধুদের সঙ্গে আমার আত্মিক যোগাযোগ। সমস্যা হবে, সমস্যা যদি না থাকে তাহলে আমরা মানুষ, মানুষের জীবনে সমস্যা থাকবে না, প্রফেশনের সমস্যা থাকবে না। আমি ব্যবহারজীবী, ব্যবহারজীবী আইনজীবী হিসেবে কাজ করতে আমার সমস্যা আসবে না? সমস্যা আসবে। সমস্যা কোথায় আসে? আমি যখন আপনার বিরুদ্ধে কোনো বিরূপ কাজ করি, এটা হিউম্যান নেচার, যে বিরূপ যখনই কাজ করব তখন আপনি অ্যাগ্রিভ হবেন, আপনি অ্যাগ্রেসিভ হবেন। এই বিষয়গুলো এটা হিউম্যান নেচার। তা প্রদীপ বলছিল ডিএম নাকি দেখা করেন না, এটা উনি ডিএম ডিএম হিসাবে উনি ওনার ক্ষমতা, ওনার না বলার অধিকার, ডিএম জেলার অ্যাডমিনিস্ট্রেটিভ হেড হিসাবে এই কথা বলতে পারেন না, কেননা তিনি মানুষের সম আপামর সমস্ত ক্ষেত্রে দেখার জন্য আজকের জেলা আধিকারিক। সেই কারণের জন্যে বিষয়টা আমার অত্যন্ত খারাপ লাগলো। অনেক ক্ষেত্রে সাংবাদিকতা করতে গিয়ে প্রশাসনের রিয়াকশন বলে কথা আছে, অমুক জায়গায় অমুক কাজ হয়েছে, আধিকারিক যিনি তার একটা সাংবাদিকতার পূর্ণ কপি করতে গেলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের রিয়াক্ট, সরকারি কর্তৃপক্ষ যারা আছেন তাদের বক্তব্যের প্রয়োজন হয়। সেই কারণের জন্যে তিনি জেলা আধিকারিক, তার রিয়াকশন দরকার। অনেক সময় সংবাদপত্রে দেখি, মাননীয় এসপিকে ফোন করলাম, মেসেজ পাঠালাম, সংবাদপত্রে দেখি সেটা লেখা থাকে, উনি মেসেজ পাঠালাম, উনি রেসপন্স করলেন না। রেসপন্স করা না করা মানে ওনাদের পরাজয় স্বীকার করা। তা সাংবাদিকদের উপরে আঘাত, হানাহানি, মারামারি, মামলা মোকদ্দমা, এগুলো বহু আজকে পঞ্চাশ বছর চল্লিশ বছর থেকে দেখে আসছি। বিভিন্ন সাংবাদিক বিভিন্নভাবে অ্যারেস্ট হয়েছেন, বহুদিন খেলছেন, এমার্জেন্সি সমাজের কথা হয়েছে। তা বিষয়টা হচ্ছে যে কারো বিরুদ্ধে কিছু করতে গেলে সে অ্যাগ্রিভ হবে।